আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
এখানে অনুবাদ করা হচ্ছে পবিত্র কোরআন শরীফের সবচাইতে বড় আয়াত, অর্থাৎ সূরা বাকারার 282 নম্বর আয়াত।
হে বিশ্বাসীগণ, তোমরা যখন একে অন্যের সাথে ঋণ সংক্রান্ত কারবার করবে তখন তা লিখে রেখো, আর তোমাদের মধ্যে কোনো লেখক যেন ন্যায্যভাবে লিখে দেয়। লেখক লিখতে অস্বীকার করবে না, যেহেতু আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, সুতরাং সে যেন লেখে। আর ঋণ গ্রহীতা যেন লেখার বিষয় বলে দেয় ও তার প্রতিপালক আল্লাহকে ভয় করে, আর কিছু যেন কম না লেখায়। কিন্তু ঋণ গ্রহীতা যদি নির্বোধ বা দুর্বল হয় বা লেখার বিষয়বস্তু বলে দিতে না পারে, তবে যেন তার অভিভাবক ন্যায্যভাবে লেখার বিষয়বস্তু বলে দেয়। আর তোমাদের পছন্দ মতো দুইজন পুরুষকে সাক্ষী রাখবে। আর যদি দুইজন পুরুষ না থাকে, তবে একজন পুরুষ ও দুইজন স্ত্রীলোক। স্ত্রীলোকদের মধ্যে একজন ভুল করলে তাদেরকে অন্যজন স্মরণ করিয়ে দিবে। সাক্ষীদেরকে যখন ডাকা হবে তখন যেন তারা অস্বীকার না করে। আর এই ঋণ কম হোক বা বেশি হোক, মেয়াদ লিখতে তোমরা বিরক্ত হয় না। আল্লাহর কাছে এই বেশি ন্যায্য ও প্রমাণের জন্য বেশি পাকাপোক্ত। আর তোমাদের মধ্যে যেন সন্দেহ না জাগে তার জন্য প্রশস্ত। কিন্তু তোমরা পরস্পর যে ব্যবসার নগদ আদান প্রদান করো তা তোমরা না লিখে রাখলে কোনো দোষ নেই। তোমরা যখন পরস্পরের মধ্যে বেচাকেনা করো তখন সাক্ষী রেখো, লেখক ও সাক্ষী যেন ক্ষতিগ্রস্ত না হয়। যদি তোমরা তাদের ক্ষতিগ্রস্ত করো তবে এ হবে তোমাদের জন্য অন্যায়। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহই তো তোমাদের শিক্ষা দেন। আল্লাহ সকল বিষয়ে ভালো করেই জানেন।
মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।